আসসালামু আলাইকুম, Hulkenstein Private University Admission প্রিপারেশনে আমি আপনার সাথে রয়েছি বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে সুমাইয়া রহমান ঐশী। আজকে আমাদের বায়োলজি সেকেন্ড পেপারের চ্যাপ্টারটা আমরা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে চ্যাপ্টার টু এর রুই ফিশ। আগে আগের দিন আমরা হাইড্রা পড়েছি আগের চ্যাপ্টার ক্লাসে, আজকে আমরা পড়বো রুই ফিশটা। আসুন শুরু করা যাক। এখন রুই ফিশে যদি কিছু জেনারেল ইন্ট্রোডাকশন আমরা যদি জেনে নেই, বা এটা কীরকম, হ্যাবিট কি, ইন্ডিভিজুয়ালসগুলো, গ্রোথ, ফুড, তারপর হচ্ছে আমরা এয়ার ব্লেডার, সুইমলার এগুলো পরে পড়ছি আমরা। আগে আমাকে যেগুলা মানে একদম বেসিক আমরা সেখান থেকে শুরু করব। দেখুন, যদি জেনারেল ইন্ট্রোডাকশন থেকে শুরু করি তাহলে কী কী আসতেছে। রুই major carp or big carp. রুইয়ের মধ্যে দুই ধরনের, মেজর কার্প আর বিগ কার্প, রুই, কাতলা, মৃগেল অ্যান্ড কালবস। এখন এই যে জিনিসগুলা, মাইনর কার্প কোনগুলা? বাটা অ্যান্ড গয়না বা গয়না, গনিয়া বলা হয়, গয়নাও বলা হয়। আচ্ছা, এখন এখানে একটা কথা কি জানেন, যদি মেজর কার্প আসে তাহলে এই যে এইগুলো থেকে একটা যে কোনো একটা এক্সাম্পল দিয়ে দিবে, ঠিক আছে, বা অপশানে দিয়ে দিবে। আর মাইনর কার্পে বাটা বা গয়না। গ্রোথ নর্মাল কন্ডিশনে এরা তারা পন্ডে থাকে, growth thirty five to forty five centimeters, one to one point five feet long, R wait কত হয়? সাতশো থেকে আটশো গ্রাম হয় ইন আ ইয়ার। এই জিনিসগুলাই ইম্পর্টেন্ট, আর কিচ্ছু দরকার পড়ে না, ট্রাস্ট মি, that's it, এগুলাই। সার্ভাইভাল টেম্পারেচার ফিশ কত? কেন সার্ভাইভাল ফোরটিন ডিগ্রি, চোদ্দো ডিগ্রির নিচে রুই ফিশের বাঁচে না। যদি সারাউন্ডিংয়ে যদি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে সেটা আর বাঁচবে না। Initial stage of life, the preferred food in is planktonic, মানে zooplankton and phytoplankton organisms. তাহলে কি প্রেফার্ড ফুড কি এদের? Planktonic, zooplankton R phytoplankton. Food in the fingerling stage কি? In the fingerling stage plant, uh, planktonic organisms, zooplankton and phytoplankton, desmids, phytoflagellates and algal spores are also consumed. কি also consumed. Food কি কি খালি এগুলো মনে রাখবা, এই প্ল্যাঙ্কটনিক আর জু প্ল্যাঙ্কটন এগুলো মনে রাখলে এনাফ, এত কিছু আসবে না। Young and adult fish are primarily herbivorous. কি কি তারা? Herbivorous. Young and adult fish কি? Primarily herbivorous. Freshwater ponds, river, lakes and estuaries. Habitat কি তাদের? The Halda River is called the fish mine due to its rich natural gene bank. আচ্ছা, তাহলে এখন কোন রিভার, বাংলাদেশের কোন রিভার তোমার হচ্ছে এই ন্যাচারাল জিন ব্যাংক যদি বলা হয় তাহলে কি দিবা? হালদা রিভার। হালদা রিভার এটা কি বলা হয় আবার? ফিশ মাইন, মাছের খনি। কি খনি? মাছের খনি। কোথায়? হালদা রিভারে।
এটা কি বলা হয়? To rich natural gene bank. Note দেখো, carp fish have a special characteristic, they have a pharyngeal teeth. এটা একটু মনে রাখবা, কার্প ফিশে কি থাকে? ফ্যারেঞ্জিয়াল টিথ থাকে। আচ্ছা, ব্লাড সার্কুলেশন কার? রুই ফিশের। হার্ট লোকেশন কোন জায়গায়? Pericardial cavity covering pericardium chamber, দুই ধরনের, অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল সবাই জানি, অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকল। কন্টেন্ট কি? Carbon dioxide rich blood and hence it's called venous heart. যেটা কার্বন ডাইঅক্সাইড এনরিচ ব্লাড তা কি বলা হয়? Venous heart. Artery system কি থাকে? অ্যাফারেন্টে চার pair of arteries enter four pairs of gills. চার pair of arteries, four pair of gills. চার pair of arteries, four pair of gills, afferent system blood সার্কুলেশনে। তারপরে কি আছে? Efferent, four pairs of arteries originate from four pair of gills. চারটা গিল থেকে চারটা আর্টারিজ, সরি চারটা arteries enter four pair of gills and ইফারেন্টের চারটা pair of arteries originate from the চার পেয়ার অফ গিলস। এগুলো ইম্পর্টেন্ট, এগুলো মুখস্থ করবা, এগুলো পরীক্ষাতে আসবে। Numbers. Branchial artery carries carbon dioxide rich blood from the heart of the gills. Swim bladder, alveolar or buoyancy organ, মানে এই অর্গানগুলা এখানে আছে। স্ট্রাকচার কি? In rui fish the swim bladder is called photo phystoma phystomous swim bladder. কি বলা হচ্ছে? ফাইস্টোমাস সুইম ব্লাডার। চেম্বার দেখো, the anterior chamber is connected to the esophagus with the help of pneumatic duct. মানে কি? শ্বাসনালী বা শ্বাসনালী, সরি হ্যাঁ শ্বাসনালীর ওখান থেকে একেবারে নিউম্যাটিক ডাক্ট পর্যন্ত তারা কানেক্টেড। কোন কোনটা? অ্যান্টেরিয়র চেম্বার। কোনটা? Anterior chamber. The posterior chamber is connected to the Weberian ossicles of the inner ear. তাহলে কি বলছে এখানে? পোস্টেরিয়র চেম্বার যেটা আছে হার্টের, সেইটার যেটা কানেক্টেড করে সাথে ইনার ইয়ার সাথে, কানের সাথে, কানের সাথে পোস্টেরিয়র চেম্বার, তাকে কি বলা হচ্ছে? The ওয়েবেরিয়ান অসিকল। কি ওয়েবেরিয়ান অসিকল? কালার কি? Shiny white. আর কেমন দেখতে হার্টটা? Like a bag. যারা রুই মাছ কাটাকাটি করছো বাসার মধ্যে তারা বলতে পারবা তাদের হার্টের কালার, মানে এই রুই মাছের হার্ট দেখতে কেমন, আর পিত বলা হয় বাংলা ভাষায়, একদম পিত না কি জানি কেটা বলা হয়, যাই হোক শাইনি হোয়াইট। আর কি লাইক আ ব্যাগ, থলের মতন হয়। Gases present, scientist Biot and Morian, কে বলছে? Biot and Morian. Then most of the gas present in the swim bladder is কি? অক্সিজেন। কি? Oxygen. Other gases include nitrogen and carbon dioxide, এগুলো তো জানোই। Gas gland, R red colored gas gland is present in the epithelium of the inner wall of swim bladder. আচ্ছা, তারপরে কি লেখা? The gas gland contain densely packed member of capillary is called কি? রেট মেয়ারেবল। কি এটা?
Red marble. এটা খুব একটা প্রশ্নে আসে না, জাস্ট জানার জন্য পড়বা, that's it. আচ্ছা, এখন আসো ফাংশন, কি কি আছে ফাংশন হার্টের। The swim bladder helps in maintaining, কোন ধরনের গুলা? এই বুয়ান্সি, কোন ধরনেরটা? Buoyancy, allowing the fish to stay at a desired depth without expending energy on swimming. The swim bladder acts as a resonating chamber of producing or receiving sound, মানে তোমার যে সাউন্ডগুলো আদান প্রদান যেগুলো হচ্ছে এগুলো সুইম ব্লাডার দিয়েই হচ্ছে। এমসিকিউতে আসো, which part is not present in the heart of rui fish? কোনটা? কোনাস অ্যাস্টোরিয়াস। কেন? এ দেখো, the heart of a rui fish has two chamber, কত ধরনের? দুটো চেম্বার, অ্যাট্রিয়াম আর কি ভেন্ট্রিকল, ঠিক আছে। Sinus and venous part of heart, instead of conus arterius is a bulbus arteriosus. এটা কি? এটা বালবাস আর্টেরিয়াস, এখানে সাইনাস এন্ড ভেনাসের কাজ হচ্ছে, তোমার এটা তো দরকার নেই। তাহলে এটা কি কোনটা না? কোনাস আর্টেরিয়াস, কিন্তু এগুলো কি হবে? হবে। How is the bladder of rui fish connected to its esophagus? কোনটা দে বলতো? নিউম্যাটিক ডাক্ট, একটু আগে পড়ে আসছি, কি দিয়ে? নিউম্যাটিক ডাক্ট দিয়ে। আচ্ছা, তারপরে দেখো, where does where does the caudal artery supply blood in a rui fish? কোথায়? টেইলে। কোথায়? টেইলে। Which artery supplies blood to the pectoral fin of a rui fish? কোথায়? এই সাবক্লাভিয়ান। কোনটা? Subclavian. Which river of Bangladesh? এইটা সবাই জানে, কোন জায়গায় মাছের রুই মাছের ব্রিডিং হয়? হালদা। কোন জায়গায়? হালদা। ওকে, পর দেখো, which dorsal aorta branch enters the pelvic region of fish? কোন জায়গায়? ইলিয়াক। কোন জায়গায়? Iliac. Which artery supplies blood to the pectoral of fin, fin of a fish? কোনটা? সাবক্লাভিয়ান আর্টারি। কোনটা? Subclavian artery. The artery that supplies blood from the heart to the gills of a fish is afferent branchial artery. কোথায় হয়? Afferent branchial artery-তে। এখন আসো, ম্যাক্সিলারি বারবেল অফ রুই ফিশ কোনটা? হেড পার্ট। যেহেতু ম্যাক্সিলারি বলা হয়েছে কি বলবা? Head part. Maxillary বলা হয়েছে কি বলবা? Head part. আচ্ছা, which is not the function of the air blood air bladder? কোনটা? এই প্রোভাইডিং ডিফেন্স। গ্রাসহপার্স ম্যাক্সিলা কোনটা? Mixing food with saliva. Which sentence is correct for both coelom and hemocoel? কোনটা? Both are empty spaces. কি? Both are empty spaces between the body wall and the digestive tract.
তারপরে দেখো লিখছে রেসপিরেটরি সিস্টেম, মানে কি শ্বাস শ্বাস এই শ্বসনতন্ত্র। Which part of a fish body does it so use to breathe under water? কোনটা? রেনাল। কোনটা ইউজ করে, কোন কোনটা পানির নিচে তারা ইউজ করে? এই renal. What is the function of the air bladder in a rui fish? Regulating respiration in the body. Regulating respiration in the body. How many chambers does the chair does the air bladder of a rohu fish have? কয় ধরনের চেম্বার আছে? ভেনাস, এটা হচ্ছে তোমার কোনটা কোনটা বলো তো? Artery and venous. Which gas is found in the swim bladder of a rohu fish? কোনটা? Carbon dioxide. বুঝতে পারছি? তারপর দেখো কি লেখা এখানে, which of the following, একটু উপরে করে দিই আমি, which of the following is not a function of swim bladder? Providing defense. কোনটা? অবভিয়াসলি প্রোভাইডিং ডিফেন্সই হবে, সে তো তার সুইম ব্লাডারের কাজই তো এটা। ওকে, নেক্সট স্লাইডে যাই। Air bladder or swim bladder, দেখো কি লেখা, কিছু এমসিকিউ আমরা পড়ি এখান থেকে। With which part of the inner ear is the pneumatic duct connect? Pneumatic duct connect, একটু ভিন্ন রং ইউজ করি, লাল রং অনেক ইউজ করছি, এই গু কালার ইউজ করি একটু, কেমন দেখায়, সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, এটা হয়েছে এরকমই, একটু উপরতে বাড়াই দিলে মনে হয় এমনই হবে। ওকে ফাইন, পরে বলবো গু পড়াইছি। আচ্ছা, with which part of the inner ear is the pneumatic duct connected? কি লেখা? ওয়েবেরিয়ান ওয়াসিকল। কোনটা? Weberian ossicle. Where is the Retia mirabile mirabilia found in rohu fish? কোথায়? সুইম ব্লাডার পাবো। কোথায় পাবো? এই সুইম ব্লাডার পাবো। How many chambers does the swim bladder of a rohu fish have? Always পড়ে আসতেছি দুইটা। ওকে, আসলে নেক্সট স্লাইডে যাই। ওকে, আচ্ছা, এখানে একটা জিনিস আসলে বলা দরকার ছিল, সেটা হচ্ছে এই যে এই যে how many chambers, what, কতগুলো হার্ট, কত কতখানি সেন্টিমিটার, সেগুলো আগেও পড়ে আসছি যে হার্টের প্রকোষ্ঠ কতটুকু হতে পারে বা এটার কোন কোন সময় কোন সময় এগুলো ব্রিডিং ভালো মতন হয়, কতটুকু ওজনের হয়, কোন কোন রিভারে পাওয়া যায়। এই চ্যাপ্টারে মেইনলি কিন্তু এগুলোই বেশি আসবে, কারণ আবারও বলতেছি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশনে কোনো কঠিন প্রশ্ন আসবে না, একদম বেসিক থেকে সহজ সহজ কিছু প্রশ্ন, যেটা তুমি টিচাররা বুঝেই, তুমি সহজ প্রশ্ন বাদ তুমি কঠিন প্রশ্ন ধরো, ট্রিক্সটা এখানেই। টিচাররা বুঝে যে প্রাইভেটে পরীক্ষা দিতে আসতেছি, that means কি যে তোমার এখানে ওরা জানে যে তারা ওই পাবলিক তো দিয়ে আসছি, পাবলিক পরীক্ষা তো দিয়ে আসছি, ওরা জানে যে সবগুলো সব পড়া ফেলছে, কিন্তু সহজগুলো তারা তো ধরে নেই আর। তাই সহজ থেকে প্রশ্নটা করে, তখন তুমি ধরাটা খাও। ট্রিক্স এইটাই, সহজগুলো পড়বো আগে, তাহলে কঠিনগুলো তো তুমি জানতেছোই, কিন্তু এক্সাম দিয়ে আসছোই আরো আগে, রাইট? আর যারা দাও নাই তারা তো ইন্টারে পড়ছোই, ডিটেলসে। তো আজকের জন্য হচ্ছে এই চ্যাপ্টারটাই, এই রুই ফিশটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার নতুন চ্যাপ্টার নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, thank you.